শেরপুরের শ্রীবরদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেছে উপজেলার সর্বস্তরের ছাত্র জনতা। বৃহস্পতিবার দুপুরে শ্রীবরদী চৌরাস্তা মোড়ে উপজেলার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে ওই গণস্বাক্ষর কর্মসূচি পালন করা হয়। গণস্বাক্ষর কর্মসূচিতে ব্যারিস্টার সাদাত হোসেন জিকু, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রোকনুজ্জামান রোকন, সমাজসেবক রুমান সুমন, সুলতান মাহমুদ সুমন, আল শাহরিয়ার শুভ, সালমান, আরিফ, শাকিল বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দীর্ঘদিন থেকে একটি মহল উপজেলার কর্ণঝোড়া ও বালিজুরি সহ ঝিনাইগাতি এবং নালিতাবাড়িতে অবৈধভাবে বালু উত্তোলন করে নদী ও পাহাড় ধ্বংস করছে। এই ব্যাপারে প্রশাসন দৃশ্যমান কোনো পদক্ষেপ নিচ্ছে না। শুধু লোক দেখানো দু একটি অভিযান পরিচালনা করলেও থেমে নেই বালু উত্তোলন। এ সময় তারা দ্রুত অবৈধ বালু উত্তোলন বন্ধ করে নদী ও পাহাড়কে বাঁচানোর দাবি জানান। জান্নাতুল আফসানা, Channel Bangla.